আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বই নোট, ইসলামী নেতৃত্বের গুণাবলী, লেখক আল্লামা খুররম জা মুরাদ। লেখক পরিচিতি: নাম ইঞ্জিনিয়ার মোহাম্মদ খুররম জা মুরাদ, পিতার নাম মঞ্জুর আলী মুরাদ, মাতার নাম বেগম আন্তুল হাই। 1932 সালে ভারতের মধ্যপ্রদেশের রাজধানী ভোপালে জন্মগ্রহণ করেন। MED engineering college Karachi থেকে গ্রাজুয়েশন, যুক্তরাষ্ট্রের ভিনেটা ইউনিভার্সিটি থেকে সিভিলে পোস্ট গ্রাজুয়েশন করেন। ইসলামী জমিয়তে তলাবা পাকিস্তানের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। 1957 সালে এসিই অ্যাসোসিয়েশন কাউন্সিল ইঞ্জিনিয়ারের এমডি হিসেবে বাংলাদেশে আসেন। 1960 থেকে 70 পর্যন্ত তিনি ঢাকা মহানগরী জামাতের আমির হিসেবে দায়িত্ব পালন করেন। তখন ছিল অবিভক্ত ঢাকা। 1970 সালে লন্ডনের দাওয়াতুল ইসলাম ট্রাস্টে যোগদান করেন। কাবা শরীফের সম্প্রসারণ কাজে তিনি বিশেষ দায়িত্ব পালন করেন। তিনাকে বলা হয় কাবা শরীফের প্রজেক্ট ডিজাইনার। তার নামে কাবা শরীফে একটি দরজা আছে, দরজার নাম হচ্ছে বাবে মুরাদ নামে একটি দরজা আজও বিদ্যমান। 1996 সালে মৃত্যুর পূর্ব পর্যন্ত তিনি জামাতে ইসলামী পাকিস্তানের নায়েবে আমিরের দায়িত্ব পালন করেন। তার লেখা অসংখ্য বই রয়েছে। বিশেষ উল্লেখযোগ্য ইসলামী আন্দোলনের কর্মীদের পারস্পরিক সম্পর্ক, সুবে সাদিক ইত্যাদি। বইটি করাচিতে জমিয়াতুল ফালার উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে নেতা ও শিক্ষক হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিরোনামে তার সিরাত ও আদর্শের আলোচনা করতে হয়। আর এই আলোচনা পরবর্তীতে বই আকারে বের হয়। প্রথমত, ইসলামী আন্দোলনে নেতার গুণাবলী কেমন হওয়া প্রয়োজন তা লেখক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আলোকে উপস্থাপন করেছেন। মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতা হিসেবে কি গুণাবলী ছিল তাই তিনি তুলে ধরেছেন। মূল বইটিতে পাঁচটি বিষয় বা পাঁচটি অধ্যায় রয়েছে। 1. রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। 2. রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ও দাওয়াতের উদ্দেশ্য। 3. নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং দাওয়াতের দিন। 4. বিরুদ্ধবাদীদের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ। 5. আন্দোলনের সাথীদের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ। প্রথম অধ্যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। 3 প্রকার: আদর্শ নেতা ও শিক্ষক। 2. কোরআন ও সিরাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক, কোরআনে সিরাত অধ্যয়নের পন্থা।
আদর্শ নেতা ও শিক্ষক, এটা এখানে 6টি পয়েন্ট রয়েছে। 1, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সিরাজা মনিরা, সূরা আহজাব 46 নম্বর আয়াত, নূহ 16, নাবা 13 নম্বর আয়াত। 2, রূহ ও আত্মার জন্য পরিতুষ্টির স্থান হচ্ছে নেতা। 3, আমল ও কর্মের জন্য আদর্শ। 4, আদর্শ শিক্ষক। 5, শিক্ষাদানই সিরাতের বুনিয়াদি দায়িত্ব। 6, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবন কাফেলার সেনাপতি বানাতে হবে। কোরআন ও সিরাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক। 1, সর্বোত্তম সিরাত গ্রন্থ হলো কোরআন মাজিদ। 2, কোরআন সিরাতের নিখুঁত বর্ণনা আর সিরাত কোরআনের জীবন্ত মডেল। 3, কোরআন পড়তে হবে শব্দের পরিবর্তে আমলি জীবনে আমল করার জন্য। 4, সিরাতের আলোচনা হবে কোরআনের আলোকে। কোরআনে সিরাত অধ্যয়নের পন্থা। কোরআন যেসব হেদায়েত, হুকুম ও বিধান দেওয়া হয়েছে সেগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাথী মুমিনদের বলা হয়েছে। যেসব স্থানে ইয়া আইয়ুহান নাস আছে তা সমস্ত মানুষকে বোঝানো হয়েছে। ঘটনাবলী যেখানে আছে সেখানেই সিরাতের আলোচনা আছে। কোরআন অধ্যয়নের মাধ্যমে আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজতিহাদ করেছেন। দ্বিতীয় অধ্যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত ও দাওয়াতের উদ্দেশ্য 6টি। 1, দাওয়াতের সম্পর্ক আল্লাহর সাথে, আলাক 1 থেকে 5, ইউনুস 35 নম্বর আয়াত। 2, আল্লাহর শ্রেষ্ঠ বর্ণনা করা হয় মুদাসসিরে, আল্লাহর শ্রেষ্ঠত্ব বর্ণনা করা হয় সূরা মুদাসসিরে। 3, আল্লাহর বন্দেগীর প্রাধান্য, আনআম 103। 4, মিথ্যা খোদাদের বিরুদ্ধে জিহাদ। 5, দাওয়াতের হেফাজত, ইউনুস 15 নম্বর আয়াত। 6, দাওয়াতের সকল অঙ্গের প্রতি লক্ষ্যারোপ। তিনটি পদ্ধতিতে দাওয়াত দান দিতে হয়। 1, আল্লাহর ভয় প্রদর্শন। 2, আল্লাহর নিকট ক্ষমা চাওয়া। 3, আল্লাহর সুসংবাদ দেওয়া। তৃতীয় অধ্যায়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং দাওয়াতের দিন। গুরু দায়িত্বের অনুভূতি ও সার্বক্ষণিক ব্যাকুলতা। এখানে 5টি পয়েন্ট রয়েছে। 1, আল্লাহর কাজ মনে করার ধরন। 2, মালিকের তত্ত্বাবধানে। 3, মর্যাদা ও জিম্মাদারির অনুভূতি নিয়ে। 4, দুর্বহ কালাম। 5, সার্বক্ষণিক ধ্যান ও পেরেশানি। এই 5টি অনুভূতি নিয়ে দাওয়াতি কাজ করতে হয়। স্বীয় প্রস্তুতি, এই কাজগুলোর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হয় 5টি। 1, কোরআনের সাথে নিবিড় সম্পর্ক। 2, জ্ঞান লাভের তীব্র আকাঙ্ক্ষা। 3, কিয়ামুল লাইল ও তারতিমুল কোরআন। 4, জিক্রে ইলাহি। 5, সবর। চতুর্থ অধ্যায়, বিরুদ্ধবাদীদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ। 5টি। 1, মৌখিক বিরোধিতা। 2, মোকাবিলা এবং জেহাদ। 3, উত্তম নৈতিকতা। 4, মন্দের জবাব ভালো দিয়ে দেওয়া। 5, তাইফের ঘটনা। পঞ্চম অধ্যায়, আন্দোলনের সাথীদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ। 7টি পয়েন্ট রয়েছে এখানে। রাউফুর রহিম। 2, মর্যাদা অনুভূতি ও নিবিড় সম্পর্ক। 3, তালিম ও তাজকিয়া। 4, পর্যবেক্ষণ ও ইহতিসাব। 5, যোগ্যতা সামর্থ্য অনুযায়ী আচরণ। 6, কোমলতা ও সহজতা। 7, ক্ষমা ও মার্জনা। 8, বিনিময়। মনোবাসনা। সর্বশেষ লেখকের মনোবাসনা পেশের মাধ্যমে উপসংহার টানা হয়েছে। তিনটি বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিতেন। 1, মনোবৃত্তিতে ইখলাস। 2, সম্পদ কোরবানির প্রবল আগ্রহ। 3, জীবনের লক্ষ্যবিন্দু আখেরাত। সম্পদ কোরবানির মাধ্যমে মনকে পরীক্ষা করা যায়, সম্পদ ব্যতীত আন্দোলন চলে না। এই হলো ইসলামী আন্দোলনের নেতৃত্বের গুণাবলী বইয়ের সংক্ষিপ্ত নোট। আশা করি আপনাদের ভালো লেগেছে। বিস্তারিত জানতে মূল বই পড়ুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।